হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। ভালো তো থাকতেই হবে, কেননা আজকে নবমী পূজা, বাসন্তী পূজা, মায়ের পূজা চলছে। তো আমরা রওনা হয়ে গেছি বাসন্তী পূজা উপলক্ষে। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে আশা করি তোমরা স্কিপ না করে। তো দেখো আমরা চলছি, এখানটায় ভাই গাড়ি চালাচ্ছে, আমার দিবাকর বাবা আছে, আমরা সবাই আছি। তো আমরা এখন রওনা হয়ে গেছি পূজা উপলক্ষে, মায়ের দর্শন করব। তো ফাইনালি আমরা পূজা মন্দিরে এসে পৌঁছে গেছি। এখানটায় মন্দিরের বাইরের দিকটা দেখো খুব সুন্দর করে সাজানো, কি ভালো লাগছে দেখে, ভীষণ সুন্দর। আমরা এখন দেখো পৌঁছে গেছি মন্দিরের ভিতরটায়। এখানেও সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখে। তো সুন্দর, খুবই সুন্দর। আর এখানটা খুব জাঁকজমক করে পূজাটা হয়। এখন দেখো মন্দিরের দ্বারে আমরা এসে প্রবেশ করে ফেলেছি। এখানটায় ধূপ ধুনা সবাই দিচ্ছে, মায়েরকে অর্পণ করছে, সবাই আরাধনা করছে পূজার জন্য, মায়ের আশীর্বাদ নিচ্ছে। ধূপ চারটা এসব জ্বালিয়ে দেখো কি সুন্দর প্রদীপ জ্বালানো হয়েছে এখানটায়। তো দেখো মায়ের দর্শন, এখানে দেখো মা কি সুন্দর, কি অপূর্ব মার পূজা হচ্ছে এখানে। পুরোহিত মশাইরা এখানটা পূজা করছেন, খুব সুন্দর পূজার বিধি নিয়ম চলছে, দেখে ভীষণ ভালো লাগে। আর এখানটায় দেখো নাম হচ্ছে, মায়ের পূজার নাম গান কীর্তন এখানটায় চলছে, দেখো খুব সুন্দর। দেখো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, আরো দেখতে পারবে, ভীষণ ভালো লাগবে আশা করি তোমাদের। অল্প নাম শুনে নাও সবাই। তো বন্ধুরা নাম কীর্তন সবাই শুনলে, এখানটায় দেখো পুরোহিত মশাইরা কি সুন্দর পুজো চলছে, দেখতে ভীষণ ভালো লাগে শুনতে। পাট টাট করে পুজো করছে, ভীষণ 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 ভীষণই ভালো লাগছে দেখে, মনটা একদম আনন্দে ভরে গেছে বন্ধুরা। দেখো ভিডিওটা সম্পূর্ণ, তোমরাও আনন্দ অনুভব করো। সবাই তো গিয়েছো, হয়তো কে কে গিয়েছো জানি না। আর আমার ভিডিওটা যদি তোমার ভালো লাগে, মায়ের পূজা সবা তোমাদের কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে। তো দেখো এখানটায় হচ্ছে পূজা তো হচ্ছে, এখানটায় ওঝাপালি হচ্ছে, দেখো কি সুন্দর ওঝাপালি হচ্ছে।
এটাও ঠাকুরের নামেই চলছে, নাম সংকীর্তনের মতন। এটা হচ্ছে ওঝাপালি বলে আমাদের এখানে এগুলি পরম্পরা এসব চলে। তো এখানটা দেখো দিদিভাই কি সুন্দর শুনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার দিদিভাই। এখানটা সম্পূর্ণ মন্দিরের বাইরের দিকটা আমি আর দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কেমন লাগলো। তো পূজা মোটামুটি আমাদের এখন হয়ে গেছে, আমরাও পূজা করেছি। যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো এখানটায় বাইরের দিকটা সাজানো আছে, এখন আমরা বেরোচ্ছি, চলে যাব। তো এখানটায় চলে যাওয়ার আগে এখানটায় দেখো কিছু অফিস রুমে এখানটায় দেখো কিছু ছবি তো তুলতে হবেই। এখানটায় ভাইকেও অভ্যর্থনা করেছে, এখানটায় কিছু ফটো আছে, এটা আমার ভাই দেওর, সবাইকে নিয়ে ফটো তুলেছে, আর আমরাও কিছু ফটো তুলে নিয়েছি। এসব তো কোথাও গেলে তো মন্দির হোক যেখানে হোক ফটো তো তুলতে হবে। এখানটা আমরা তিন যার আছি, দিদিভাই, আমার ছোট বোন প্রিয়া, আমি, সমস্ত এখানটায় ছবি তুলে নিয়েছি। তো এখন আমরা আবার রওনা হয়ে যাব। আর কিছু ফটো এখনটা খুব সুন্দর করে আমরা সবাই মিলে তুলে নিয়েছি। তো এখন আমরা চলে যাব। তো দেখো এখন আমরা চলে গিয়েছি। এখন বের হয়ে আমরা একটা দোকানে চলে এসেছি, অল্প চা খাবো, কেননা সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এখানটা অল্প চা খাবো। দেখো এখানটা কি সুন্দর সিঙ্গারা, সিঙ্গারাগুলি কি সুন্দর না দেখতে, ভীষণ সুন্দর। আমি অল্প ভিডিও করে নিয়েছি, সিঙ্গারাগুলি দেখে ভালো লাগলো। এখানটায় দেখো সিঙ্গারা ভাজছে, সিঙ্গারাগুলি দেখে ভীষণ ভীষণ লোভ লেগে গেছে। তো যাই হোক, এখানটায় দেখো আমরা জিলাপি দিদিভাই কিনেছে।
ওরে বাবা, তারপরে মুখটাও দেখাইও।
ও মা, এটা দেখে আমার ছোট বোন প্রিয়া অবাক হয়ে গেছে।
সিঙ্গারা না কি আছে তো তুমি।
তো দেখো এখানটায় সমস্ত আমার ছোট বোন খুলে নিয়েছে, দিদিভাই কিনেছে, দিদিভাই খাচ্ছে, আমার ছোট বোন খাচ্ছে, আমিও একটা তুলে নেই, আমিও একটা এখন খাবো, তুলে নিব। এই দেখো আমিও একটা তুলে নিচ্ছি। তো আমাদের সবার এখানটা হয়ে গেছে, চা খেয়েছি আমরা। এখন আমরা আবার রওনা। ওই যে দিদিভাই কত কিছু নিয়েছে দেখো কিনে, ঘরে সবার জন্য, মা আছে, আরো বাচ্চারা আছে, সবাই আছে, সবার জন্য পোটলা বেঁধে। তো এখন আমরা রওনা হয়ে গেছি বাড়ির দিকে। তো বন্ধুরা এখন বাড়ি চলে আসবো। তো আজকের আমার সমস্ত ভিডিওটা কেমন লেগেছে আশা করি তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবে। এবং সবার শেষে আমি যে কথাটা বলি তোমাদেরকে বরাবরই বলি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত দিচ্ছি বন্ধুরা।